খারাপ ওয়েদারের মধ্যে দিয়েও এক কাপ গরম আমটা খেতে গিয়ে নাক মুখ চোখ সব মানে এক জায়গায় হয়ে যাচ্ছে। এক বালতি ভিজলো মানে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলা তোমাদের সাথে ইন্ট্রোডিউস করছি ব্রাশ হাতে করে। যাই হোক, আজকে চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা বিবাসে। তোমাদের সবাইকে welcome জানিয়ে ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি। ব্রাশটা হাতে নিয়ে এখন ব্রাশ করবো। আজকে আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, আজকে হেলে দুলে বেড়াবো এরকম করে। কাঁঠালটা পড়ে যাবে, কাঁঠালটা পোকা ধরে গেছে দুটো কাঁঠালে। তুমি পেরে ফেলো কাঁঠালগুলো। আমাদের কাছে দুটো কাঁঠাল ধরেছে, দুটো এবারে। আর গাছে দুটো লাউ ধরেছে, দুটো দুটো কাঁঠাল দুটো লাউ ধরেছে। কাঁঠাল দুটো তো ইচ্ছে করে পারিনি, আর লাউ দুটো চোখেই দেখিনি। ঠিক আছে, কোন কোনায় ঢুকে বসেছিল, যখন হয়েছিল তখন পেরে খেয়ে নিতাম, কিন্তু এখন জ্যৈষ্ঠ মাসে শুরু। শিউলি ফুল ফুটছে এখন, কি সুন্দর দেখো কত শিউলি ফুল পড়েছে ওই পাশে। আমি ওই পাশে যেতে পারছি না, তো ওই পাশে যাবো কি করে? কি সুন্দর আমার এমনি বড় বড় এরকম মোটা মোটা শিউলি ফুল গাছ এরকম। মশা দেখো, মশা দেখো, মশা, মশার শেষ নেই। আমার ফুল কুড়ানো হয়ে গেছে, এবার আমি বেরোবো কি করে? সকালবেলায় এক কাপ চা খেয়ে এনার্জি চলে আসলো। ওয়েদারটা বিশাল খারাপ, এত খারাপ ওয়েদার না, ভাল লাগছে না। খারাপ ওয়েদারের মধ্যে দিয়েও এক কাপ গরম গরম চা ব্রেনে গিয়ে লাগছে। লিকার চা, বৃষ্টি ভেজা সকাল, আর কি লাগবে? সাথে মুড়ি চানাচুর, জমে পুরো ক্ষীর।
আহ কি শরীর খারাপ, উঠতে পারছি না, রান্না করে খাইতে হচ্ছে। উয়া করছিস কেন ঘর থেকে? হ্যাঁ, উয়া করছিস কেন ঘর থেকে? আমি এটা দিয়ে কালকে বেলুন থেকে পরিষ্কার করেছি। আর দেখেছো গাছের আম বলে কথা, একটা হলেও সেটাও অমৃত বন্ধুরা, গাছে হয়েছে।
কোথায় গিলে গিলে খাচ্ছি,
কি চিবিয়েছিস তুই এটা?
গিলে খাচ্ছি না।
তো কামড়াচ্ছিস না তো, তুই তো চেবাচ্ছিস না। একটা আম খাওয়াতে গেলে কিরকম ভাবে যুদ্ধ করতে হয় দেখো।
এগুলো তো সব।
সবাই তো বলো যে রোগা কেন, রোগা কেন, কিসের জন্য রোগা? আমটা খেতে গিয়ে নাক মুখ চোখ সব মানে এক জায়গায় হয়ে যাচ্ছে, সিটকে মিটকে। না না না, তো তাহলে খা তাড়াতাড়ি। না না না, গাছের আম, এবারে আম হয়নি গাছে, মানে তেরোটা না চোদ্দটা আম রয়েছে। তার মধ্যে আমি সেদিন বাগানে গেছি, একটা টাচ লেগে একটা আম হাতের মধ্যে চলে এসেছে, সেই আমটা রেখে দিয়েছি, পেকে গেছে, মানে ডাসায় ছিল আমটা পুরো একদম। আর এখন গাছের আম সব তো ডেসেই গেছে, হ্যাঁ পাকাই সব হাফ হাফ পাকা হয়ে গেছে। এই রেখে দিয়েছি, একদম এত সুন্দর মিষ্টি, মানে কিনে খেলেও এরকম আম পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর মিষ্টি। সে আমটা খেতে গিয়ে ওর মানে সিটকে মিটকে ওর মানে কিরাম একদম হয়ে যাচ্ছে একদম। কোনো জিনিস খাবে না। এখন বলো যে এক প্লেট চাউমিন করে দেবো, খাবি? তৃপ্তি করে খাবে একদম। আসতে যাচ্ছি বা কি, স্টেশনে গেলে একটা বেল কিনে আসবো। আর আছে সাদা জিনিস কিছু? আর আছে নাকি সাদা জিনিস কিছু? এক বালতি ভিজলো, মানে এটা হচ্ছে বাঙালিদের নিয়ম। নেশা লেগে গেছে, নেশা।
বাঙালিদের নিয়মই হচ্ছে তিন দিন বর্ষা দিলে একদিন যদি একটু রোদ দেয় এক গামলা ভেজানো, ঠিক আছে? আমিও সেটাই করছি। এক গামলা ভিজিয়ে দিয়েছি, এক গামলা না দু গামলা, বালতিতে এক গামলা দিয়েছি, বালতিতে এক বালতি। এখানে বোধহয় আমার পুড়ে গেছিল, দিয়ে সব ছাল চামড়া উঠে গেছে। কি জ্বলছে বন্ধুরা।